আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা দেখে সবাই বুঝতে পেরেছেন এটা কি গাছ। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা আমাদের ভাষায় আমরা বলি বা আমাদের দেশে আমাদের অঞ্চলে বলা হয় সাজনা পাতা গাছ। তো যাই হোক, আমি প্রথমে কিন্তু বুঝতে পারিনি এটা যে সাজনা পাতা গাছ ছিল। তো গাছটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি এখান থেকে অনেক দিন নিয়ে পাতা নিয়ে খেয়েছি। সাজনা পাতা আমাদের শারীরিকের জন্য অনেক বেশি ভালো। তো আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং কথা বলবো। সেটা হচ্ছে আমাদের দেশে আমরা ভাবি বালির মধ্যে কোনো গাছ হয় না, বালির মধ্যে কোনো ধরনের গাছ হয় না। আসলে এটা ভুল, মাটি ছাড়া কোনো গাছই হয় না। আসলে বালির মধ্যেও গাছ হয়, সেটা আমি এখানে আসার পর, দুবাইতে আসার পর বুঝতে পেরেছি। দেখেন এগুলো হচ্ছে লাউ গাছ। এখানে আমাদের যারা আমাদের বিল্লাটা দেখাশোনা করে ওনারাই রোপণ করেছে। এটা হচ্ছে লাউ গাছ। এটা হচ্ছে আলু গাছ, ওরা আলু গাছ রোপণ করছে। এগুলো হচ্ছে আলু গাছ। আর এটা কি গাছ সবাই বলেন তো, এটা কি গাছ? এটা হচ্ছে তরমুজ গাছ। হ্যাঁ, তরমুজ গাছ। দেখেন মাশাআল্লাহ, ওনাদের একটা তরমুজ আসছে। আমি জুম করে একটু কাছ থেকে দেখাই। দেখেন, ওয়াও! <laughs> মাটির মধ্যে আসলে মাটি ছাড়াও গাছ হয়, মাটি ছাড়াও সবজি রোপণ করা হয়। দেখেন এগুলো হচ্ছে লাউ গাছ। তো কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমারও একটা ছোট গার্ডেন আছে। অনেকদিন আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না। ভাবলাম আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করা হয়ে যাক। আমার ছোট্ট গার্ডেনের মধ্যে অনেক ধরনের গাছ আছে। তো এখানে আসলে মাটি ছাড়া সব ধরনের গাছই হয়, বালির মধ্যে গাছ হয়, সেটা আমি এখানে আসার পর বুঝতে পেরেছি। এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার অনেক দিন পরে গাছগুলো আমি রোপণ করেছি, অনেক দিন হয়েছে, বাট এখানে একটা মিষ্টি কুমড়া আসছে। তো নিজের গাছের ফলন দেখে মরুভূমিতে একদম মাটি ছাড়া বালির মধ্যে <laughs> সব মাটি ছাড়া বালির মধ্যে যে গাছ হয় সেটা বুঝতে পারি নাই। এখানে আসার পর বুঝতে পারলাম যে বালির মধ্যেও গাছ হয়। এটা হচ্ছে মরিচ গাছ। এটা তো অনেক মরিচ ধরেছে, খাওয়া হয়ে গেছে অলরেডি। এগুলা হচ্ছে কলমি শাক, এগুলা হচ্ছে পুদিনা পাতা। মাশাআল্লাহ রমজানে অনেক পুদিনা পাতা খাওয়া হয়েছে এখান থেকে, আরও এখন অনেক বেশি। এখানে অ্যালোভেরা। তো এখানে আছে দেখেন কলমি শাক। কলমি শাকগুলো এত সুন্দর। আমি দেশে যখন আমার গার্ডেনে কলমি শাক রোপণ করছি, এত সুন্দর কলমি শাক আমার কখনো হয় নাই। কিন্তু দেখেন মরুভূমিতে এসে আমার কলমি শাক এত সুন্দর। এখানে পুঁই শাক গাছ আছে, এখানে ধনে পাতা আছে। দেখেন এখানে ধনে পাতা, এগুলো হচ্ছে লাউ গাছ, মিষ্টি কুমড়া, টমেটো গাছ। অনেক টমেটো ধরেছে, অনেক টমেটো খাওয়া হয়ে গেছে। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন। এখানে অনেক রোদ দেখেন, বাংলাদেশে নাকি অনেক গরম পড়তেছে। আসলে আল্লাহ যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সাহায্য করেন। আমাদের বাংলাদেশে লোডশেডিংটা বেশি, যার কারণে মানুষের গরমটা বেশি অনুভব করতেছে, আর তাপমাত্রা অনেক বেশি। যে তাপমাত্রা আমরা এখানে ফিল করি ওটা বাংলাদেশে এটার থেকে যখন বেশি হয় তখন আসলে বাংলাদেশের মানুষের জন্য অনেক কষ্টকর। আল্লাহ যেন সব মানুষকে হেফাজত করেন, সাহায্য করেন। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনাদের জন্য আমরা দোয়া করি। সব যারা এখন আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করেন নাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য দোয়া ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।